ফলের রাজা আম, আর এই আম দিয়ে আমরা নিত্য নতুন রেসিপি তৈরি করে থাকি। আর আমটা আমাদের সবারই কম বেশি খুবই পছন্দের খাবার। আজকে আমি সেই আম দিয়ে রসালো একটা মোরব্বা তৈরি করে দেখাবো, আদা পাকা আম দিয়ে, অর্থাৎ আধা কাঁচা আধা পাকা এরকম টাইপের একটা আম দিয়ে। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর আমগুলোকে আমি শলা কিংবা কাঁটা চামচ দিয়ে কেচবো না, আমি বটি দিয়ে কেচে নেবো। এই যে দেখুন আমি দেখাচ্ছি কতটা সহজভাবে কিন্তু কেচে নিচ্ছি। আর এইভাবে যদি বটি দিয়ে আপনারা কেচে নেন তাহলে কিন্তু সময়ও কম লাগবে আর বেশি ঝামেলাও হবে না। যেহেতু আমগুলো একটু আধা কাঁচা আধা পাকা অবস্থায় আছে সেজন্য আর বেশি ঝামেলা করার দরকার নেই। এভাবে কিন্তু আমি সবগুলো আম কেচে নিয়েছি। এবার আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু খুবই মজাদার, আচার বলেন মোরব্বা বলেন যাই বলেন না কেন, খেতে অসাধারণ হয় এবং খুবই ঝটপট ও সহজে তৈরি করা যায়। এদিকে আমগুলো ধুয়ে নেওয়ার পর একটা বাটিতে পানি নিয়ে দেড় চা চামচ পরিমাণ লবণ আর এক চামচ ভিনেগার দিয়ে আমগুলোকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে হাতের কাছে যদি চুন থাকে, পান খাওয়ার সময় যে চুনটা ব্যবহার করে ওইখান থেকে আপনারা এক চা চামচ চুন দিয়েও এই আমগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। কিন্তু আমার কাছে চুন ছিল না, সেজন্য আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। তবে চুন দিয়ে ভিজালে আপনারা একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন, তাহলে অনেক ভালো হয়, চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে। এবার আমি দুই ঘন্টা পর আমগুলোকে আরেকবার ধুয়ে ভালোভাবে চিপে নিচ্ছি। আর যদি চুন দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে তো অবশ্যই আরও ভালোভাবে বেশি করে ধুয়ে নেবেন। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, এক দুইটা তেজপাতা ছোটো সাইজের, দুইটা এলাচ, দারচিনি, তিনটা এলাচ নিয়েছি। নিয়ে আমি দুই কাপ চিনির সাথে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু এটা রসালো মোরব্বা বানাবো সেজন্য আমি এই পাকা আমগুলো নিয়েছি। আর কাঁচা আমের ক্ষেত্রেও আপনারা ঠিক সেম পানিটাই ব্যবহার করবেন। তবে যদি আপনারা এই আমগুলোকে শুকনা রাখতে চান তাহলে চিনি পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। ঢাকনাতে ডেকে দিলাম যেন পানিটা তাড়াতাড়ি বলক চলে আসে। আর আমি কিন্তু চিনির পানিটা বলক চলে আসার পর তারপরে আমগুলো দিয়েছি, দিয়ে ঢাকনাতে ডেকে দিয়েছিলাম। বলক ওঠার সাথে সাথে ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার প্যানের হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আমগুলো এমনিতেই পাকা, একটু বেশি নাড়াচাড়া করলে একদমই গলে যাবে। এখনই দেখুন কিছু কিছু আম একটু গলে গেছে, দুইটা আম ছিল একটু বেশি পাকা, সেগুলো একটু গলে গিয়েছে। মনে হচ্ছে যেন সবগুলো আম গলে গেছে, কিন্তু সবগুলো আম গলে যায় নাই, বাকিগুলো পারফেক্ট আছে। এদিকে কিন্তু মোরব্বাটা পারফেক্ট হয়ে গেছে। ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন দেখতে যতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে রান্নার সময় এক চা চামচ ভিনেগার দিয়ে দিবেন। আমারগুলো যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেজন্য আমি আর পরবর্তীতে ভিনেগার ব্যবহার করি নাই। আপনারা একটু ভিনেগার দিতে পারেন, আর না হলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।